অব্যাহত আছে ইসরায়েল ইরান পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ওয়ান ছোড়ার দাবি করেছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। তেহরানের কাছে খজির ক্ষেপণাস্ত্র তৈরি স্থাপনাকে নিশানা করে হামলা চালাচ্ছে ইসরায়েল। হামলা হয়েছে রাজধানীর ইমাম হোসেন বিশ্ববিদ্যালয় লক্ষ্য করেও। এই বিশ্ববিদ্যালয়টি ইরানের রেভলিউশনারি গার্ড সংশ্লিষ্ট। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধ শুরুর বার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা জানিয়েছেন, জায়নবাদীদের সঙ্গে ইরান কখনোই আপোষ করবে না, তাদেরকে দয়া দেখানো হবে না। তাকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর এ বার্তা দিলেন খামেনি। ষষ্ঠ দিনে গড়িয়েছে ইসরায়েল ইরান সংঘাত। চলছে একে অপরের লক্ষ্যবস্তুতে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। এ অবস্থার মধ্যেই মধ্যপ্রাচ্যে বাড়তি সেনা ও যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এতে সংঘাতময় পরিস্থিতি আরও জটিল রূপ নেয়ার শঙ্কা বিশ্লেষকদের। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। তিনি এও বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান জানার পরও এখনই তাকে হত্যা করা হচ্ছে না।
গুরুত্বপূর্ণ মোড় নিতে যাচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার ইঙ্গিত ক্রমশ জোরালো হচ্ছে। G7 সম্মেলন থেকে আগে ভাগেই ওয়াশিংটনে ফিরে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সাথে প্রায় ৯০ মিনিটের বৈঠক করেন। যদিও এই বৈঠকের বিস্তারিত কিছু জানা যায়নি। তবে মঙ্গলবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প চেয়েছেন ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ। সোশ্যাল প্ল্যাটফর্মটিতে দেয়া পোস্টে ট্রাম্প আরও বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছেন তা জানে যুক্তরাষ্ট্র, তবে আপাতত তাকে হত্যার পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের। ইরান ইস্যুতে ট্রাম্পের এই অবস্থান যদি একই রকম থাকে তাহলে বাঁচতে পারে যুদ্ধের দামামা, ধারণা বিশ্লেষকদের।
Right now, we are most likely hours before a major escalation, rather de-escalation.
পরিস্থিতি এখন শান্তির দিকে নয়, যুদ্ধের মাত্রা আরও বৃদ্ধির দিকে যাচ্ছে। ট্রাম্পের দেওয়া বার্তায় মনে হচ্ছে তিনি কূটনৈতিক সমাধানের দিকে এগোতে চাচ্ছেন না।
What Trump has been signaling, tweeting today, does not seem to suggest that he has any plans to actually take diplomacy terms.
আর ইরান যুক্তরাষ্ট্রের দাবির কাছে আত্মসমর্পণ করবে এমন সম্ভাবনাও কম।
He's calling for surrender.
ফলে চলমান উত্তেজনা আপাতত কমবে বলে মনে হচ্ছে না।
I think he is likely miscalculating, thinking that the Iranians believe.
এরই মধ্যে মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে যুক্তরাষ্ট্র। পাঠানো হয়েছে বিমানবাহী রণতরী ও X-15, F-22, F-35 fighter jet. Europe সহ বিভিন্ন দেশের ঘাঁটি থেকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে এসব যুদ্ধ বিমান।
Large airdrop munitions that are capable of doing first, it's penetrating hard and deeply buried targets in something like a bunker or a facility that's built Within a mountain.
মধ্যপ্রাচ্যে যেভাবে যুক্তরাষ্ট্রের বিপুল সেনা ও সরঞ্জাম মোতায়েন হচ্ছে, তাতে মনে হচ্ছে দেশটি বিভিন্ন ধরনের সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের সাথে মিলে ইরানের বিরুদ্ধে যদি যুক্তরাষ্ট্র বিমান যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে তারা B-2 বোমারু বিমান ব্যবহার করতে পারে। এই বিমান থেকে ছোড়া প্রায় ১৪ টনের বাংকার বাস্টার বোমার মাধ্যমে ইরানের ফোরদোর মতো মাটির নিচে থাকা পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করা সম্ভব।
Targets such as Fordow would actually only have to use several of these munitions to several aircraft.
bunker buster বোমা শক্ত ও গভীর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
So it wouldn't just be a single munition drop or even two from one airplane.
যেমন পাহাড় ও মাটির নিচে থাকা স্থাপনাও ধ্বংস করতে পারে এগুলো। এসব বোমার Fuse এমনভাবে তৈরি যাতে এগুলো মাটির শত foot গভীরে প্রবেশের পর বিস্ফোরিত হয়।
It would be multiple strikes kind of barreling down into that target set over time, kind of drilling down towards the target.
মধ্যপ্রাচ্যে মোতায়েন আছে যুক্তরাষ্ট্রের প্রায় ৪০,০০০ সেনা, সাথে আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ফাইটার জেট ও যুদ্ধজাহাজ, যা থেকে ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ভূপাতিত করা সম্ভব। রাখি জেসমিন, Channel 24।
নিজেদের সার্বভৌমত্ব আর নিরাপত্তার চরম সংকটময় মুহূর্তে আপাতত কাউকে পাশে পাচ্ছে না ইরান। ইসরায়েলের নজিরবিহীন হামলার নিন্দা জানিয়েই খালাস মধ্যপ্রাচ্যের দেশগুলো। জোরালো কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। তেহরানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাশিয়া ও চীন নিজেদের প্রভাব খাটাতে পারছে না। ফলে কার্যত অস্তিত্বের লড়াইয়ে অনেকটা একা তেহরানের সরকার আর জনগণ।
বিপ্লবের মাধ্যমে ১৯৭৯ সালে ইরানে পশ্চিমা অনুগত শাহদের শাসন অবসান হয়।
It didn't help that executions in revolutionary courts were becoming commonplace.
এরপর প্রায় ৫ দশক ধরে নিষেধাজ্ঞা, হুমকি সহ বহু কিছুর মধ্য দিয়ে যেতে হচ্ছে তেহরান সরকারকে।
Execution alarmed the international community.
ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার লাগাতার চেষ্টা করে এসেছে পশ্চিমারা। এই চেষ্টার সম্মুখভাগে আছে ইসরায়েল। দেশটিকে যুদ্ধাস্ত্রে শানিত করেছে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বিভিন্ন দেশ। অবশেষে অনেকটা আচমকা ১৩ জুন ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা শুরু করেছে ইসরায়েল, যাতে প্রাণ যাচ্ছে একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানীর। সাধারণ মানুষের প্রাণহানিও ঠেকানো যাচ্ছে না। তবে এই ক্রান্তিকালে মিত্রদের পাশে পাচ্ছে না তেহরান। সাম্প্রতিক বছরগুলোতে ক্রমাগত হারে বাড়তে থাকা সংঘাতের কারণে ইরানের সহায়তাপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হুতিদের অবস্থা আগের চেয়ে দুর্বল। লম্বা সময় জুড়ে তেল আবিবই দুর্বল করেছে তাদের। ফলে কয়েকদিন ধরে ইরানে হামলা চালালেও এসব গোষ্ঠীকে পাল্টা হামলার মতো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আর শুধু বিবৃতি দিয়েই হাত গুটিয়ে নিয়েছে Saudi Arab, Bahrain, Morocco, Oman, Qatar, কুয়েতের মতো পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। ফলে তাদের শঙ্কা, বড় যুদ্ধ হলে ইরান এসব ঘাঁটিতে পাল্টা আঘাত হানতে পারে। অন্যদিকে যুদ্ধ বাঁধলে তেলের দাম, বাণিজ্য পথ ও অঞ্চলটির অনেক দেশের বড় বড় উন্নয়ন প্রকল্প পড়বে হুমকিতে।
এছাড়া শিয়াপন্থী দেশ হওয়ার কারণে মধ্যপ্রাচ্যে ইরানের সাথে প্রতিবেশী দেশগুলোর রয়েছে পুরনো দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের সুবিধা নিয়ে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যভঙ্গ করার মিশনে নেমে অনেকটাই সফল হয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। আর যুক্তরাষ্ট্রের মিত্র দেশ হওয়ায় ইসরায়েলও যেন সুবর্ণ সুযোগ পেয়েছে ইরানকে কোণঠাসা করার।
朋友，大家下午好，欢迎出席外交。
এদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া শুধু ইসরায়েলের অব্যাহত হামলার তীব্র নিন্দা জানিয়েই থেমে গেছে।
呼 吁各方 立 即采取 措施，推 动紧张局 势尽快降温，防 止。
চীনের তরফ থেকে দেয়া হচ্ছে দুই পক্ষকে সংযত হওয়ার তাগিদ, আর রাশিয়াও হাঁটছে না কঠোর কোনো পদক্ষেপের দিকে।
我要强调，武力无法 带来持 久的和平，任何国 际争端都应该通过对。
গত বছর ইসরায়েল যখন ইরানের রাশিয়ার সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে, তখনও সাহায্য করতে এগিয়ে আসেনি মস্কো। তবে এবার ইসরায়েলের সাথে সংঘাত নিরসনে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাজ করার আগ্রহ দেখিয়েছে ক্রেমলিন। তবে আপাতত কয়েক দশকের মধ্যে ইতিহাসের সবচেয়ে সংকটময় মুহূর্তে ইরান আপাতত কাউকেই পাচ্ছে না। Rakhi Jesmin, Channel 24।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধে সৃষ্টি হতে পারে বিশৃঙ্খল পরিস্থিতি। বিশ্লেষকরা এ শঙ্কা প্রকাশ করেছেন। তাদের পরামর্শ ঐকমত্যের মাধ্যমে ভোটের তারিখ নির্ধারণের। আরও জানাচ্ছেন আশিকিন প্রিন্স।
আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের
ডিসেম্বরে নির্বাচন নিয়ে বিএনপির ক্রমাগত চাপের মুখে গেল ৬ জুন প্রধান উপদেষ্টা ঘোষণা দেন আগামী বছরের এপ্রিলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের।
বিস্তারিত ঘোষণা জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় প্রতি আদায় করেছিলেন এই মর্মে যে তারা কখনোই কোনো অবস্থাতেই আপনাদের।
এর প্রতিক্রিয়ায় বিএনপি ক্ষুব্ধ হলেও স্বাগত জানায় জামায়াত ইসলামী ও এনসিপি। এর পরের সপ্তাহে লন্ডনে বহুল আলোচিত বৈঠকে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে একমত হন প্রধান উপদেষ্টা ও তারেক রহমান। এতে বিএনপিতে স্বস্তি ফিরলেও নাখোশ জামায়াত ইসলামী ও এনসিপি। নির্বাচনের সময়সীমা নিয়ে রাজনৈতিক দল এবং সরকারের টানাপোড়েনের ভবিষ্যৎ কী তা এখনই বলার সময় না হলেও বিশ্লেষকদের শঙ্কা, ঐকমত্য ছাড়া তারিখ ঘোষণা হলে তৈরি হতে পারে বিশৃঙ্খল পরিস্থিতি।
নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না এপ্রিল হবে নাকি আরও এক বছর পরে হবে, এটা আসলে পলিটিক্যাল পার্টিকে এক জায়গায় বসে ঠিক করতে হবে এবং উদ্যোগটা নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। ঐক্যমতে যখনই না আসবেন তখন কিন্তু এক ধরনের ক্যাওটিক সিচুয়েশন হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে এবং ভিন্ন মত হলে সেই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে।
গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার তো কোনো একটা দল না, সবাই। সো সবাইকে আপনার স্পেস দিতে হবে, স্পেস দিতে হবে। হ্যাঁ, আপনি কম বেশি হইতে পারে, কিন্তু স্পেস দিতে হবে, সবার কথাতে কথা বলতে হবে আপনাকে। তাই সেটা না করলে তো আপনি গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সবচেয়ে বড় বিরোধিতা হলো, মানে সাংঘর্ষিক অবস্থা হবে এইটা, যে যদি আপনি সবার মতামতকে সম্মান না করেন, তারা প্রত্যেকেই চাইবে তার দিকে এবং তখনই একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি।
নির্বাচনের তারিখ নিয়ে দূরত্ব কমাতে অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনা তাগিদ দিলেন বিশ্লেষকরা। সাথে এও বললেন, নির্বাচন কমিশনের সাথে সমন্বয় জরুরি।
ভোটার লিস্টটা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে, কারণ এখানে আওয়ামী লীগেরও ভোটার লিস্টে তো আওয়ামী লীগেরদেরও নাম থাকবে। এখন আপনি যদি ইচ্ছাকৃতভাবে গোয়েন্দা লাগাইয়া ওই লোকগুলোকে স্ক্রিনিং আউট করে ভোটার লিস্ট থেকে বাদ দেন, তাহলে তো আপনার ইতিহাস রচনা হবে না, বরং ইতিহাসের কবর রচনা হবে।
তবে দুই বিশ্লেষকই বলছেন, ফেব্রুয়ারিতেই সম্ভব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
আমরা যদি প্রাতিষ্ঠানিক ভিত্তির উপরে দাঁড় করতে না পারি তাহলে আমরা।
Ashekin Prince, Channel 24, Dhaka.
Holy Artisan বেকারিতে ৯ বছর আগে নৃশংস হত্যাযজ্ঞের ঘটনায় করা মামলায় ৭ জনকে আমৃত্যু কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়ে হাইকোর্টের দেয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। ২২৯ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এ মামলায় বিচারিক আদালতের দেয়া ৭ আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দেয়া হয়েছিল। পূর্ণাঙ্গ রায় হাইকোর্ট বলেছেন, আলোচ্য হত্যাকাণ্ডের নির্মমতা, নৃশংসতা, ঘটনার সময় ঘটনাস্থলে সন্ত্রাসীদের সামগ্রিক নিষ্ঠুর আচরণ এবং এ ঘটনার ফলে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া বিবেচনায় নিয়ে আপিলকারী আসামিদের যাবজ্জীবন কারাদণ্ডের ক্ষেত্রে তাদের প্রত্যেককে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হলে ন্যায় বিচার নিশ্চিত হবে। ২০২৩ সালের ১০ অক্টোবর বিচারপতি শহীদুল করিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ওই রায় দেন। চট্টগ্রাম মেডিকেলে জোরে সোরে চলছে ১৫০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট নির্মাণের কাজ। মাত্র ২ মাসের মধ্যে দৃশ্যমান অবকাঠামো, এর মধ্যে শেষ প্রকল্পের ১৫ ভাগ কাজ। কর্তৃপক্ষের আশা, কাজের এই গতি অব্যাহত থাকলে আগামী বছরের জুনে চালু হবে বহু আকাঙ্ক্ষিত এই burn unit.
Chattogram medical college হাসপাতালে বার্ন ইউনিট প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় চলতি বছরের মার্চে। মাঝে দুই ঈদের বন্ধ এবং টানা বৃষ্টির কারণে কিছুটা ব্যাহত হলেও থেমে থাকেনি কাজের গতি, যে কারণে এখন দৃশ্যমান হচ্ছে অবকাঠামো। প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, মাত্র 2 মাসের মধ্যে বেশ ভালো অগ্রগতি হয়েছে প্রকল্পের। চীনা ঠিকাদারের তত্ত্বাবধানে ভিত্তি পেয়েছে 6তলা ভবনের। এছাড়া পাশের পাহাড় রক্ষায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ। সব মিলে প্রকল্পের 15 ভাগ কাজ শেষ হওয়ার দাবি প্রকল্প পরিচালকের।
বেসমেন্টের কাজ অলমোস্ট প্রায় 3/4 হয়ে গেছে। তারপর রিটেনিং ওয়াল, যেটা পাহাড়ের জন্য যে রিটেনিং ওয়ালের একটা মেজর পোর্শন হয়ে গেছে। এখন জাস্ট ওরা গ্রুভিং করতেছে এবং নেইলিং করবে। বৃষ্টি গত আমাদের এই জ্যৈষ্ঠ মাসে তো এত বৃষ্টি হয় না, কিন্তু এই বছর জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি হওয়ার কারণে নেইলিং অ্যান্ড গ্রুভিংয়ের কাজটা একটু পিছিয়ে গেছে। গত দুই মাসের ভিতরে এই কাজগুলো কমপ্লিট করে ফেলছে। খুবই মানে তড়িৎ গতিতে কাজগুলো করতেছে এবং ওদের টেকনোলজি অনেক উন্নত।
150 শয্যার বার্ন হাসপাতালটিতে 10 শয্যার আইসিইউ ও 25 শয্যার এসডিও সহ থাকবে আধুনিক নানা সুযোগ সুবিধা, যার নির্মাণ ব্যয় ধরা হয় 285 কোটি টাকা। এর মধ্যে 189 কোটি টাকা দিবে চীন, বাকি অর্থের যোগান দেবে সরকার। আগামী জুনের মধ্যে প্রকল্পটি শেষ করে হাসপাতালটি চালুর আশা কর্তৃপক্ষের।
এই বার্ন ইউনিট যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঢাকায় যে বার্ন ইউনিট আছে, ওটা হয়তো শয্যা সংখ্যা বেশি, এটা হচ্ছে শয্যা সংখ্যা কম। ওখানে যে ফেসিলিটিস আছে সেম ফেসিলিটিস কিন্তু এখানে আছে। কিছু কিছু বার্ন ইউনিটকে আমরা ঢাকায় কেন পাঠাই? হাইপারবারিক অক্সিজেন একটা ইনস্ট্রুমেন্ট আছে, যেটাতে মানে বার্নের রোগী মানে অনেক ড্রামাটিক চেঞ্জ হয়ে যায়, রেসপন্স করে। এই জিনিসগুলো এখানে থাকবে, যেটা এখন আমাদের বর্তমান আমাদের চিটাগং মেডিকেলে নাই।
২০১২ সালে প্রতিষ্ঠিত একটি ওয়ার্ড দিয়ে চলছে চট্টগ্রামের দগ্ধ রোগীদের চিকিৎসা, যাতে মাসে গড়ে চিকিৎসা নেয় ৯০০ থেকে ১,০০০ রোগী। বিশেষায়িত এই হাসপাতাল নির্মাণ হলে ঢাকার মতো চিকিৎসা পাবে এই অঞ্চলের আগুনে পোড়া রোগীরা। Roni Dutta, Channel 24, Chattogram.
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের মাসুদপুর সীমান্ত দিয়ে ২০ জনকে পুশিন করেছে ভারত। বিজিবি জানায়, ভোরে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মাসুদপুর সীমান্ত দিয়ে ২০ জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। এদের মধ্যে ৩ পুরুষ, ৭ নারী ও ১০ জন শিশু। পরে তাদের আটক করে বিজিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের বাড়ি কুড়িগ্রাম বলে জানা গেছে। আটক হওয়াদের নাগরিকত্ব যাচাই বাছাই করে শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কথা আছে। এর আগে ২৭ মে চাঁপাইনবাবগঞ্জের বিভীষণ সীমান্ত দিয়ে ১৭ জন ও ৩ জন চাঁদশিকারী সীমান্ত দিয়ে ৮ জনকে পুশিন করেছে ভারত। কুমিল্লার লাকসামে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার ৩ আসামিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। পুলিশ জানায়, মোবাইলে রিফাত নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক হয় ভুক্তভোগীর। গত ৮ জুন তাকে খুঁজতে লাকসাম বাজারে যান ওই নারী। সেখানে অটোরিকশা চালক এনায়েতুর রহমান সাক্কুকে নিয়ে রিফাতকে খোঁজেন তিনি, কিন্তু না পেয়ে লাকসাম রেল স্টেশনের প্ল্যাটফর্মে যান। পরে সাক্কু তার সহযোগীদের সহায়তায় ধর্ষণ করে তাকে। এ ঘটনায় ৪ জনকে আসামি করে মামলা করে ভুক্তভোগীর ভাই। এরপর অভিযান চালিয়ে ধরা হয় তাদের। দর্শক, ইরানের সাথে সংঘাতে জড়িয়েও গাজায় থামেনি ইসরায়েলি আগ্রাসন। মঙ্গলবার জায়নবাদীদের হামলায় একই দিনে প্রাণ গেছে ৮৯ জন ফিলিস্তিনির প্রাণ। এর মধ্যে অন্তত ৮০ নিহত হয়েছেন খান ইউনিস ও রাফায় যুক্তরাষ্ট্র পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর কাছে। দেইর আল বালাতে আবাসিক ভবন ও বুরেজ ক্যাম্পে আগ্রাসনে নিহত হয়েছেন ৭ জন। নতুন করে হামলার সতর্কতা দিয়ে দক্ষিণ গাজার কিছু অংশ থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে আইডিএফ। ২৬ মে থেকে গাজার বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে চালানো হামলায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৩ শতাধিক ফিলিস্তিনির। এ ছিল সকাল ১০টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।